বাবা তুমি এই তামাক খাওয়া বন্ধ করে দাও, না হলে তোমার অনেক বড় অসুখ হবে। আরে কিছুই হবে না, তুই কি আমাকে শেখাতে আসছিস? আরে আব্বু তুমি তো জানোই তুমি ছাড়া আমার দুনিয়ার পর কেউ নেই। আম্মু তো আমাকে ছোট থাকতে রেখে চলে গেছে। আরে কিছুই হবে না, তুই টেনশন করিস না। আমি বলছি তুমি আজকে থেকে আর খেতে পারবে না। আরে বেশি বড় হয়ে গেছিস নাকি? হ্যাঁ। আরে কোথায় যাচ্ছিস? আমি যেখানে খুশি সেখানে যাই, বড় চাচার কাছে বিচার দিতে যাচ্ছি। আরে যা, ওর সঙ্গে তো আমার কোনো সম্পর্কই নেই। বাবা বাবা চাচার বাড়িতে যাবো, চলো না। হ্যাঁ বেটা তুই ঠিকই বলেছিস, অনেকদিন হয় ওখানে যাই না, কালকে ছুটি বের করে ওখানে যাবো, সমস্যা নেই। বড় চাচা বড় চাচা। আরে বেটা তোর কি হয়েছে, তুই কাঁদতেছিস কেন? কি হয়েছে তোর? আমার আব্বু নিয়মিত তামাক খাচ্ছে, আমি কিছু বলতে গেলে আমাকে ধরে মারতেছে, রোজ রোজ আমাকে মারতেছে। আরে বেটা এসব লোকজন শুধরায় না, এরা সারা জীবন এগুলো খেয়ে যাবে, ও খেয়েই যাবে, কখন আর ছাড়তে পারবে না। আপনি একবার বুঝিয়ে দেখেন। হ্যাঁ বাবা তুমি একবার চাচুকে বুঝিয়ে দেখো। হ্যাঁ তুই ঠিকই বলতেছিস, চল। আরে ছোট ভাই কোথায় তুই? আরে হ্যাঁ হ্যাঁ কি করতে এসেছিস বল এখানে? আরে তোর ছেলে তো ঠিকই বলেছে, তুই তামাক খাচ্ছিস কেন? উপরওয়ালা এত সুন্দর জিন্দেগি দিয়েছে, ভালো করে উপভোগ তো কর। আরে মৃত্যু আসলে এখনই মরে যাবো। আরে ভাই তুই যে জিনিসটা খাচ্ছিস ওখানে লেখা আছে তামাক খেলে মানুষের মৃত্যু হয়। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে চাচু। চাচা আব্বু তো এখনো বুঝতে চাচ্ছে না, যার মৃত্যু হবে সে হালকা একটু টোকা খেলেও মৃত্যু হতে পারে তার। পুরো দুনিয়ার লোক তামাক খায়, তাদের কিচ্ছু হয় না। আরে চাচা ইনি আমাদের কথা শুনবে না, দেখতেছেন না এর কি অবস্থা হয়ে গেছে? আরে বাচ্চা আমি তো অনেক বোঝালাম, ও যদি না বুঝে আমি কি করবো? এছাড়া আমি কি করবো? আমি চলে যাচ্ছি, থাকো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা, জ্ঞান দিতে আসছে। বাবা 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 তোমার কি হয়েছে? বাবা তুমি এমন করছো কেন? বাবা তোমার কি হয়েছে? আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, আমি শ্বাস নিতে পারছি না, আমাকে হসপিটালে নিয়ে চল বেটা। তুমি দাঁড়াও, আমি বড় চাচাকে ডেকে নিয়ে আসতেছি। বড় চাচা বড় চাচা। আরে ভাই কি হয়েছে তোর? আমার বাবা অনেক অসুস্থ হয়ে গেছে, আমার বাবা কথা বলতে পারছে না। আচ্ছা ভাই দাঁড়া, আমি আমার বাবাকে ফোন দিচ্ছি। হ্যালো বাবা, চাচার অবস্থা অনেক খারাপ, তুমি তাড়াতাড়ি আসো। কি? আমরা হসপিটালে নিয়ে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ আমি তাড়াতাড়ি আসতেছি। চাচা চাচা কি হয়েছে আপনার? চাচা আমার শরীরটা তো অনেক খারাপ হয়ে গেছে, আমি আমার বাবাকে ফোন করে দিছি, এখন আমরা হসপিটাল যাবো, চলো। ডাক্তার সাহেব ডাক্তার সাহেব, আরে কি হয়েছে? ওনাকে জলদি ওখানে শুইয়ে দাও। আরে এনার মুখের ভেতর তো ক্যান্সার হয়েছে, ইনি কি তামাক আর গুটকা খায় নাকি? হ্যাঁ আঙ্কেল, আমার বাবা তামাক আর গুটকা খায়। ডাক্তার সাহেব ডাক্তার সাহেব কি হয়েছে আমার ভাইয়ের? আরে তোমার ভাই তো মুখের ভেতরে ক্যান্সার হয়ে গেছে। কি ডাক্তার সাহেব, আমার চাচা কি সুস্থ হয়ে যাবে? আরে বেটা এটা তো বলা যাবে না, কারণ একটি মানুষের ক্যান্সার হলে সেই মানুষটির বাঁচার চান্স অনেকটাই তো কমে যায়। কি বাবা বাবা তোমার কিছুই হবে না। আরে বেটা আমার কিছুই হবে না, তুমি কেঁদো না। আমি এই ওষুধ লিখে দিলাম, টাইম মতো তোমার বাবাকে খাইয়ে দিবা। এখন থেকে এসব ছেড়ে দাও, না হলে বাকি জীবন আর ভালোভাবে বাঁচতে পারবে না। ডাক্তার বলেছে ক্যান্সার অনেক বড় একটি রোগ। হ্যাঁ বাবা সবাই ঠিকই বলতেছে। বাবা বাবা তোমার কি হলো? বড় বাবা দেখো না আমার বাবার কি হয়ে গেল। বাবা বাবা উঠো না, বাবা উঠো না। বেটা তোর বাবার কোনোদিন আর উঠবে না। চাচা কি হয়ে গেল আপনার? তুমি যদি তোমার বাবা মাকে ভালোবেসে রাখো এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।